ও গাইস, চলো দেরি না করে তোমাদের করা লেজেন্ডারি কমেন্টগুলো পড়বো। Let's go.
তুমি চলতি ট্রেনের হাওয়া।
सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
ओ गॉड, एक बार दिला दे।
तो चलिए शुरू करते हैं।
ব্রা কিনার টাকা নাই মনে হয়, মনে চায় নিজে ব্রা খুলে ওদের দিয়ে দিই। খাইছে কম, টিপসে বেশি। কাস্টমারের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা।
150 रुपया देगा।
ওনার মিষ্টি অনেক বড় হয়ে গেছে, তাই সবাইকে দেখাইতেছে। বল মনে হয় লিক হয়ে গেছে, ফুটা দিয়ে হাওয়া বের হয়। ছোট ভাইকে শান্ত রাখার চেষ্টা করি, বড় জিনিস দেখে ভাইটা আমার রেগে যায়।
ওন্না সরে গেলেও কিছু কাপুরুষের চোখ ঠিক থাকে না, আর আমরা তাদের রাস্তায় মুততে দেখেও কিছুই মনে করি না।
तो यार शुरू करते हैं बिना किसी बकचोदी।
তোমরাও রাস্তায় মুতো, আমরা কিছু মনে করবো না, কারণ নারী পুরুষ সমান অধিকার। মুততে কেউ কিছু না বলার কারণ এক সময় মুখে নিতে হবে। তোমরা দেখাতে পারলে আমরা দেখলে দোষ কি? বড় বড় গোলা। আমরা বীর পুরুষ, তাই আমরা চোখ ফিরাই না।
ঠিক বলেছো।
তোমার ওইটা কি যেন ঝুলে আছে, সবাইকে দেখানোর জন্য ধন্যবাদ।
ইতনা সুকুন।
তোমার ওনা তো ঠিক রাখছো, তাহলে এত বড় বড় হলো কিভাবে? নাকি আমি যেটা ভাবতেছি সেটা?
বলেন কি?
গাইস, তোমাদের করা ফানি কমেন্ট গুলো পড়বো, let's go.
तो चलिए शुरू करते हैं।
নিচের জামাটা পরতে ভুলে গেছে, তেমন কিছু না, শুধু আপ ডাউন করছে। দুইটাই কলা বাঁশ নিয়ে সামনে লাগাও, নয়তো ঝরে পড়ে যাবে। আপু আসতে থাকান, ভূমিকম্প শুরু হবে। আপনি কি রাস্তায় দুধ বিক্রি করবেন? এই জন্যই তো দুই দিন ধরে দুধওয়ালা দুধ দিচ্ছে না, সব দুধ তো দিদির কাছে। তো বলছি দিদি চা খাবো, 1 লিটার হবে?
বলেন কি?
দুধ ওয়ালি।
জার্সি গাই গরু 15 লিটার দুধ দেয়। একটু আসতে যাও, নয়তো রাস্তার আশেপাশে যে বিল্ডিংগুলো আছে সব ধসে পড়বে। আমি তো অপেক্ষায় আছি কখন ছিঁড়ে পড়ে যাবে আর নিয়ে দৌড় দিব। আরে বেডি, আমার ফুটবল দুইটা দেন, ম্যাচে দেরি হচ্ছে তো। মা মা, পম পম খাবো।
তাই?
আপনার বুকের গোল গোল দুইটা এত নড়ে কেন? বাংলাদেশের ডাব না রাশিয়ান ডাব? আস্তে দৌড়াও, না হলে ডাব খুলে পড়ে যাবে।